যামুগা।
চলে যাবা? রুগীর ছেড়ে চলে যাবা? হুম, রুগীর ছেড়ে চলে যাবা? তা চলে যাবে তো ধরছো কেন? কথা বল, কি জন্য ধরছো রুগীকে? রোগীর সাথে কত বছর? এই কথা বলো, রোগীর সাথে কত বছর তুমি? হ্যাঁ, কথা বলো, রোগীর সাথে কয় বছর? কয় বছর বা কয় মাস বলো? তুমি হিন্দু না মুসলমান? কথা বলো, আমি কিছু করবো না, তুমি কথা বলো। তুমি হিন্দু না মুসলমান বলো?
মুসলমান।
মুসলমান। এর সাথে কয় বছর ধরে আছো তুমি? কয় বছর বা কয় মাস?
দুই বছর।
দুই বছর ধরে। এখন কয়জন আছে শরীরে? শরীরে এখন কয়জন আছে? হ্যাঁ, তাড়াতাড়ি উত্তর দে হাজির, শাস্তি দেবো। কথা বল, কয় বছর রুগীর সাথে?
চারজন। চারজন।
রুগী চারজন। কয় বছর?
দুই বছর।
দুই বছর। চারজন। পুরুষ কজন, মহিলা কজন? বল, পুরুষ কজন, মহিলা কজন? চারজনে কি পুরুষ না মহিলা আছে?
মহিলা।
চারজনে মহিলা না পুরুষ আছে?
পুরুষ আছে
কয়জন?
একজন।
আচ্ছা, একজন পুরুষ, তিনজন মহিলা, এই চারজন। আচ্ছা, তা এটা ধরছিস কি জন্য? পড়ালেখা করতে দিস নে, তারপর মার সাথে মারামারি করে, মাথা অনেক গরম, মেজাজ গরম, কেন, কি জন্য এটা?
ভাল লাগে।
ভালো লাগে? তা ভালোবাসি তো উপকার করে, তোরা তো ক্ষতি করিস। তোরা কি কোনো উপকার করছিস? হ্যাঁ, কোনো উপকার করছিস? এই রোগীর কোনো উপকার করছিস? কথার কথা সাথে সাথে উত্তর দিতে হবে। কোনো উপকার করছিস না ক্ষতি করছিস? কথা বল, কোনো ক্ষতি করছিস?
না।
উপকার করছিস? সাথে তো উত্তর দে, কোনো উপকার করছিস বল, শাস্তি দেবো আমি?
না।
তাহলে উত্তর দিস না কেন? বল, কি কি ক্ষতি করছিস এর? ছোট মানুষ, কত বছর বয়স? চোদ্দ বছর বয়স। তোর পড়ালেখা করতে দিন, এক বাপের এক সন্তান না, আর কোনো ভাই বোন নেই এর। তা মার সাথে মারামারি কেন? কথা বলবি না শাস্তি দেবো?
ভাল লাগে।
আচ্ছা, তোরা থাকিস কোথায়? তোরা থাকিস কোথায়? আঙ্গুল থেরাপি দিত দে।
গাছে।
কোন জায়গায়, কোন এলাকা, কোন এলাকা?
আশুলিয়া।
হ্যাঁ, আশুলিয়া।
আসলে
আর কয়জন আছে তোদের সাথে?
চারজন।
তোরা না, চারজন ছাড়া আর কেউ আছে বাইরে?
না।
এতে একশো পাঁচ দিন আগে, পাঁচ দিন এক সপ্তাহ আগে আসছিল।
আচ্ছা, পাঁচ সাত দিন আগে আসছিল, ওই দিন কয়জন পেয়েছিল? দুইজন না? সেই দুজন কি হয়? কি মেরে ফেলছিলাম না ছেড়ে দিলাম? মেরে ফেলছিলাম। ওই দুজন তোদের কি হয়? হ্যাঁ, কথার সাথে উত্তর দিস না কেন? সাথে সাথে উত্তর দিস না কেন? বদমাস, বলো দুজন তোদের কিছু হয়?
ভাই হয়।
ভাই, দুইজন, দুজন পুরুষ ছিল না একজন পুরুষ একজন মহিলা?
একজন বোন ছিল, একজন ভাই ছিল,
ও আচ্ছা, তারা কই? বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে।
আহারে, সেজন্য কান্না আসছে। তা তো খারাপ করে মাথা গরম করে দিস, মারামারি করে মার সাথে মারামারি করে কেন? এদের মা বাবারে একাই, আর কেউ নেই, মানে আদরের সন্তান, মারামারি করে কেন? তোরা মাথা গরম করে দিস
হ্যাঁ।
কি জন্য? ক্ষতি করিস কেন? তোদের লাভ কি? হুম, আর খাওয়া দাওয়া করতে পারে না, না সেজন্য বলছি খাওয়া দাওয়া করতে দেয় না। বল, আর করবি এগুলো? বল বল, তাড়াতাড়ি বল, করবি?
না।
ক্ষতি করবি? বল, ক্ষতি করবি? আর জোরে কথা বল, ক্ষতি করবি?
না।
শরীরে কি কি ক্ষতি করছিস স্যার? তাড়াতাড়ি বল, শরীরে কি কি ক্ষতি করছিস?
স্বাস্থ্য
হ্যাঁ, স্বাস্থ্য কি বল, স্বাস্থ্য কি করছিস?
স্বাস্থ্য বাড়াইতে দিই না।
স্বাস্থ্য বাড়তে দিস না, মানে শরীরের বর্ধন শক্তি নষ্ট করে দিছিস।
হ্যাঁ।
আর কি করছিস?
খাওয়ার রুচি কমাই,
খাওয়ার রুচি কমাই দিছিস। আর কি করছিস?
সবসময় রাগ উঠাই।
সবসময় রাগ ওঠাস। আর কি করছিস? আর কি করছিস? স্প্রে করবো?
না।
তাহলে বল, আর কি করছিস? আর তিলাত করলে কষ্ট হবে, তিলাত করবো?
না।
তাহলে বল, আর কি ক্ষতি করছিস? পড়ালেখার কি করছিস?
পড়ালেখা করতে দেয়নি,
পড়ালেখা করতে দিস না। আর কি করছিস? শরীর আর কি ক্ষতি করছিস?
আর কিছু না।
ঘুমের ভিতরে ডিস্টার্ব করিস?
না।
আচ্ছা, তোরা আশুলিয়া কোথায় থাকিস? তাড়াতাড়ি বল, আশুলিয়া কোথায় থাকিস?
আসলে কবরস্থান ওইখানে থাকি।
কবরে বাড়ির আশেপাশে কবরস্থান আছে? বাসার আশেপাশে? ও, মাছ মাছ ওখানে কবরস্থান আছে। তা তোরা এই চারজন ছাড়া আর কেউ ডিস্টার্ব করে? হুম, তোরা চারজন, আর সেদিন আসছিল দুজন মারছি, এই ছয়জন।
না। হুম,
আর কয়জন আছে বাহিরে?
একদম নাই।
কেউ নেই? তোরা কি থাকবি নাকি চলে যাবে?
না। চলে যাব,
কয়দিন পর আসবে?
আর আসবো না,
তোদের তো বিশ্বাস করতে পারছি না তো। তোদের বিশ্বাস করা যায়?
আর আসবো না।
সত্যি?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করতে পারবে?
হ্যাঁ।
মাথা গরম হবে আর এর আম্মুর সাথে মারামারি করবে?
না। না।
তারপর যে শরীরে যে শরীর যে বাড়ে না, এটা কি করবে?
এ সে পুরো সেদিন এসেছে, আমি তো দেখে মনে করছি মুরব্বী, আমি মনে করছি আপনার মা মনে হয়, ঠিক আছে? দুঃখিত, আসলে ভুল ধারণা ছিল। তো দেখলে কিন্তু মনে হয় যে ও মুরব্বী। বুরকা পরে এবছর দেখলে আমরা যারা ছিলাম চেম্বারে ওই দিন সবাই বলছি পরে যে দেখেই তো মুরব্বী মনে হলো, অথচ বয়স চব্বিশ চোদ্দ বছর মাত্র। তাহলে কি কি করিস করছিস তোরা যে চোদ্দ বছর একটা মেয়েকে দেখলে মুরব্বী মনে হয়? এই ক্ষতি করলি কেন? হুম, বুরকা ছাড়া না, আমরা তার বুরকা ছাড়া দেখিনি, ঠিক আছে? এই ক্ষতি করলি কেন? তো এই ক্ষতিটা করে তোদের কোনো লাভ হয়েছে?
না, আমরা নিয়ে যেতে চাই।
নিয়ে যেতে চাই, কোথায় নিয়ে যাবে?
আমাদের ওখানে,
হ্যাঁ,
আমাদের দেশে
নিয়ে যেয়ে কি করবি? নিয়ে যেয়ে কি করবি?
রেখে দেবো এখানে।
তোরা তো উড়ে বেড়াস, আর ও তো উড়তে পারবে না, কিভাবে নিয়ে যাবে? কোন মা তার সন্তানকে দেয়? তো এর মার একা, আর কেউ নেই, তো এর মা কি দেবে তোকে তোদের কাছে? এই উত্তর দে তাড়াতাড়ি।
না দিলে আমরা নিয়ে যাবো।
তাহলে তো মেরে ফেলবো এখন, জবাই করে দেবো তো।
না না না,
দেবো, জবাই করে দেবো, শাস্তি দেবো। শরীরে যত রোগ সৃষ্টি কর, মাথা ঠান্ডা কর, হুম, মাথাতে পাতা পর হাতে সব কিছু ওঠা, সব জাদু নষ্ট কর। হাত পায়ে বুকে পেটে কোনো সমস্যা করছিস?
বুকে ব্যথা করি।
ওঠা, সব কিছু ক্লিয়ার কর, হাত দে।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
উঠা, বুকে হাত দে, বুকে হাত দে, মাথায় হাত দে, দুই হাত।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
হাত দিস না কেন?
فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. أقل رب اغفر وارحم أنت خير الراحمين.
মাথায় হাত দে, মাথা ঠান্ডা কর, যেন মাথা গরম না হয়, মারামারি না করে রাম্মুর সাথে। মাথায় হাত দে, দুই হাতে হাজির, দুই হাত। তারপরে এই যে এর শরীরে এসে হাত কাপ, হাত পা কেটে ফেলিস, কত বড় বদমাইশ।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
বন্ধ করেন, আমি ঠিক করতেছি।
হ্যাঁ, কি করছিস? তেলাওয়াত বন্ধ করবো?
হ্যাঁ
কেন, কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? স্পষ্ট কর বল।
হ্যাঁ
আচ্ছা, বুকে ব্যথা উঠাইছিস? হুম, মাথা ঠান্ডা করছিস?
হ্যাঁ।
এর আম্মুর সাথে কি আর মারামারি করবে? বুকে টুকে ব্যথা করবে?
না
হাত পা কাটবে? আর
না,
এখন আমি ছেড়ে দিলে কয়দিন পর আসবি?
আর আসবো না।
মৃত্যু পর্যন্ত কোনোদিন আসবি?
না,
যদি পরে আসি তখন কি করবো?
আপনি যা সাজা দেবেন তাই নেব।
জবাই করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
বল, আমরা যদি কোনোদিন আসি
আমরা যদি কোনোদিন আসি আমাদেরকে ধরে জবাই করে দেবেন,
আমাদেরকে ধরে জবাই করে দিবেন। এই টিচারের কাছে মাপ চা, বল আমাদেরকে মাফ করে দেন। এর উস্তাদ আছে, মাপ চা। ওদিকে ঘর, ওদিকে বাম দিকে ঘর। হুম, একটু কাছে আসেন, আপনি দেখা যাবে না। বল, পায়ে হাত দে, আর সামনে আসেন, আপনি আরো সামনে আসেন। হুম, পায়ে হাত দে, পা ধর ভালো করে। হুম, মাপ চা, বল আমাদেরকে মাফ করে দেন, জোরে বল।
আমাদেরকে মাফ করে দেবেন,
আপনার ছাত্রীকে আর কষ্ট দেবো না।
আপনার যাত্রীকে আর কষ্ট দেবো না।
মাফ করেছেন? মুখে বলেন, মাফ করেছেন? বলেন, কিছু বলার থাকলে বলেন। কিছু বলবেন আপনি? কিছু বলার আছে? আসবে আর কোনোদিন?
না
আচ্ছা, এদিকে সোজা হ, সামনে গিয়ে আমি তো একবারই মাফ করি, ঠিক আছে? আর আসবে না তো জীবনে?
না,
কান ধর, দুই কান ধর, কান ধর তাড়াতাড়ি। হ্যাঁ, বল আমাদেরকে মাফ করে দেন,
আমাদেরকে মাফ করে দেন, আর কোনোদিন আসবো না।
আর কোনোদিন আসবো না। যদি আসি
যদি আসি
আমাদেরকে মেরে ফেলবেন।
আমাদেরকে মেরে ফেলবেন।
সালাম দিয়ে আস্তে বেহুশ করে চলে যা, সালাম দিয়ে চলে যা, সালাম দে।
আসসালামু আলাইকুম।
যা আস্তে আস্তে শোয় দে, শোয় দে, চলে যা। চোখ খোলো তো।
আমার দিকে তাকাও, এদিক এদিক সামনে এসো, আরো সামনে এসো। তোমার নাম কি?
হুম,
তোমার নাম কি?
চাকে না।
তোমার শরীরে কারা আসছিল, কি কথা এসে মনে আছে? মুখে বলো।
না।
সত্যি?
হ্যাঁ।
কান্না করছিল কে এখানে?
আমি জানি না, আমি করিনি তো।
তুমি কান্না করনি?
না।
সত্যি তো?
হ্যাঁ।
শুয়েছিলে কি জন্য?
জানি না।
আলহামদুলিল্লাহ।